Hello everyone, good morning. রোজকার দিনের মতো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে ভাবলাম একটু রুটি বানাই। স্যারও আসবে, ছেলেদের স্যার পড়াতে, তাই জন্য রুটিটার আটা মেখে আর আমি আলু ভাজা এখানে কাটতে বসেছি। আটাকে মেখে আমি একটু চাপা দিয়ে এসেছি, কারণ একটুক্ষণ আটাটা থাকলে ভালো রুটি হয়। তো দেখো, এই যে আলুগুলো কাটার পরে আমি আটাগুলো নিচি কেটে এবার রুটি ভাজবো। ছেলেদের স্কুল আছে, তো ভাবলাম একবারে সকালে সবাইয়ের খাওয়াও হয়ে যাবে আর ওদেরকে স্কুলে টিফিনেও আজকে রুটি আর আলু ভাজা দিয়ে দেবো। তো যেমন ভাবা তেমন কাজ। এতটাই আজ কয়েকদিন হলো এতটাই গরম পড়ছে, মানে কী আর বলবো, মানে সকাল থেকেই যেন ঘাম, মানে একদম সকাল যা শুরু হয়েছে তখন থেকেই ঘাম ঝরতে শুরু হলো। তো দেখো, এই যে রুটি এখানে আমি ভাজছি, আরও একধারে আমি ছেলের ভাত বসাবো, এখনও বসাইনি। তো রুটি আর আলু ভাজাটা হয়ে গেলে তারপর ভাত বসাবো। এদের স্কুল থাকলে সকালবেলাটা খুব চাপ থাকে, কারণ ওদের স্কুলের রান্না, স্কুলের টিফিন, তার জন্য আমাদের জন্য টিফিন, আর ওদের স্যার আসে সকালে পড়াতে, তার জন্য টিফিন। তো যাই হোক, এই যে দেখো বাবা এখান থেকে বাজার থেকে মাছ পাঠিয়েছে, মৌরল্লা মাছ আর কাতলা মাছ। তো আজকে বাড়িতে মাছ ছিল না, তাই ওদেরকে ডাল আর আলু দিয়ে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়েছি। আর বাবা এখানে দেখো শসা, করলা, ক্যাপসিকাম, টমেটো, অনেক ধরনের সবজি কিনে দিয়েছে। তো মাছটা আমি ধুয়ে এখানে এখন সবজিগুলো সব গোছাচ্ছি। সবজিগুলো গোছানোর পর মাছটা রান্না করব। কিছুটা রান্না সেরেই রেখেছি, তাই জন্য সেভাবে তাড়াহুড়ো করিনি। মাছটা ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়ে এসেছি, আর এখন এই সবজিগুলো গোছাচ্ছি। দেখো কত ক্যাপসিকামও কিনে দিয়েছে। তো যাই হোক, সবজিগুলো গোছাই, তারপর কি কি রান্না করলাম আজকে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে আমি সকালের থেকে রান্না আগে থেকেই করে রেখেছিলাম চিংড়ি শাকের ডাল, এইখানে আছে বাবা যে মাছ পাঠিয়েছিল সেই কাতলা মাছের ঝাল, আর ওইখানে আছে মৌরলা মাছ ভাজা আর থানকুনি পাতা। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। টাটা।